হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুবই ভালো আছো। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা দেখাবো পল্লীগ্রাম টিভি চ্যানেলের স্টুডিওর ভেতর থেকে কেমন দেখতে, তাই জন্য তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো বন্ধুরা, এটা হলো শফিকদের গাড়ি রাখার একটা ঘর। শফিকদের স্টুডিওটা কেমন লাগছে একটু কমেন্টে জানাবেন। আর একটা কথা, আমরা গিয়েছিলাম ভিডিও বানাতে, তাই জন্য শফিকদের স্টুডিওটার একটু ভিডিও বানিয়ে নিলাম। এটা হলো একটা সিঁড়ি দিয়ে আমরা যাচ্ছিলাম ওপরে। তারপরে শফিকদের স্টুডিও মেন মেন কথা হচ্ছে তিনতলা, আমরা ওপরের সাইডই সব স্টুডিওটা। এটা হলো মেন স্টুডিও। এখানে সব আমাদের রবুল রবুল ভাই, শফিক টফিক সব আছে। শফিক আজকে আসেনি। এটা হলো পল্লীগ্রাম টিভি চ্যানেলের যে স্টুডিও, এখানে রেখে সব ভিডিও বানাই। তারপরে ঘরটা খুবই সুন্দর দেখতে। শফিক টফিক আজকে আসেনি ভিডিও বানাতে, আজকে বন্ধ ভিডিও বানানো পড়েছিল। এই যে শফিকদের main Palligram TV, silver play button, golden play button সব আছে। এটা হলো শফিকদের স্টুডিও, যেখানে ভিডিও এডিট করা হয়, গান টান বানানো হয়। এটা একটা ঘর, এটা একটা সিঁড়ি, এটা হচ্ছে পুরো ওপরের। তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। শফিকদের স্টুডিওটা খুবই সুন্দর। এটা হলো একটা সিঁড়িতে আমরা উঠছিলাম, তারপরে আমরা যাচ্ছিলাম। এটা একটা, এখানেও একটা ঘর আছে, দুটো ঘর আছে এখানে। এটা হলো ওপরে, এখানে আড্ডা মাড্ডা মারে বিকেলবেলা, তাই জন্য এখানে এখানে ব্যালকনি টলকনি আছে। আর সোজা গিয়ে তোমরা দেখতে পাবে একটা কিচেন, ভেতরে ঢুকলে দেখতে পাবে এটা একটা কিচেন। আর এদিকে আছে বেসিং টেসিং কোনো, খুবই সুন্দর লাগছে আমার কাছে। তো তোমরা নিশ্চয়ই যদি কোনোদিন আসলামপুরে আসো, স্টোরটা দেখে যেতে পারো। আর এটা মানে থাকার ঘরে ভালো ব্যালকনি ট্যালকনি আছে, এখানে বসে সব থাকে। আর একটা কথা, এটা হলো তিনতলা একটা স্টুডিও, বাড়ি থেকে খুবই সুন্দর দেখতে। আমরা আবার একটা সিঁড়িতে যাচ্ছি, সব নিচের সিঁড়ি ওপরের সিঁড়ি সব একই ডিজাইন। আর এটা হলো শফিকদের যে পুরো ওপরে, পুরো ছাদের ওপরে, পুরো তিনতলার ছাদের ওপরে। ছাদ থেকে তোমরা দেখতে পাচ্ছ ছাদটা কেমন, এখান থেকে সব দেখতে পাবে। এখানে একটা শফিকদের ড্রোন শ্যুট আসা একটা ভিডিও আছে, ওটা তোমরা দেখে নেবে।